শোন, পাংখা চুরি করলি, বল চুরি করলি, পাথর চুরি করলি, হান্ডা চুরি করলি, থালে চুরি করলি, পাংখা তাও চুরি করলি, আবার আমার ঘরে সিন কাটলি।
কি বলে?
আরে পটল বেঁচে থাকুক রে, পটলে বেটারা বাঁচুক রে, পটল পাবু রে।
তো মহা মুশকিল ভাই।
তখন আর একই কাটা কাপ হলো, হেরকলের ভিতরে আলো, একই কাটা কাপ ছিল, এবার হেরকলে হেচাকের আলো, এবার হেচাকের আলো।
তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে, পাবলিক মিটিং এসে ডিস্টার্ব করলে আমি কিন্তু আমি কিন্তু অ্যাকশন নেবো, আমি বলে দিচ্ছি।
তো হ্যালো বন্ধুরা, this is Achintya, welcome to back my channel Achintya Roast. তো বন্ধুরা, ভিডিওটা দেখে তোমরা বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কতটা ফানি হতে চলেছে। আর একটা কথা, আমার চ্যানেলে যারা নতুন এসছো এইরকম ফানি ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। চলো বেশি না বকে ভাট, ভিডিওটা করা যাক স্টার্ট।
মোটর সাইকেলে ভু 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 ভু, মোটর সাইকেল আবার চটকা দেবে, আবার বলছে কোথায় দেখছিস, দোকান দেখছিস, দোকান দেখছিস, দোকান দেখছিস।
আপনি মিটিংটা নষ্ট করার অধিকার আপনাকে কে দিচ্ছে? বসুন।
আরে পিসিমা তুমি চুপ করো, দিদিমা রেগে গেছে, না হলে কিন্তু। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।